হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজকে হচ্ছে বুধবার, তো বুধবারে ভিডিওটা করেছি। বুধবারে হচ্ছে মানে রাতে খিচুড়ি রান্না করেছিলাম, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আজকে ভয়েস দিচ্ছি। আসলে না কিছু কিছু মুহূর্ত আছে নিজেকে নিয়ে ভাবতে জানতে খুব ইচ্ছে করে। তো অনেক দিন হলেই তো আমি একটু ব্যস্ততার মাঝে গিয়েছি, নিজেকে একটু আড়াল করতে পারছিলাম না। তো বাড়িতে বাসায় আসার পরে যখন, আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ড শিউলি, ও কিন্তু খুব মজার রান্না করছে। তো বাসায় আসার পরে ওকে তো বলা হচ্ছে তুমি রান্না করবে, আমি টুকটাক একটু করি। যেমন আজকে করব হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস, এটা কিন্তু ওই ম্যারিনেট করে দিয়ে গেছে। এত সুন্দরভাবে ম্যারিনেট করে দিছে, আমি তো আশ্চর্য হয়ে গেছি। আসলে শিউলি এত সুন্দরভাবে রান্না শিখে যাবে মানে ও যে জানতো আমি জানতামই না। তো আমি যে কতদিন কয়েক দেড় মাসের মতো বাসায় না থাকার কারণে ও কিন্তু মোটামুটি খুব সুন্দরভাবে রান্না করে খাইয়েছে, বাচ্চাদেরও খুব পছন্দ হয়েছে, প্লাস আমার হাজব্যান্ডের। তো খিচুড়িটাও আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, আর সেখানে প্রেশার কুকারে হচ্ছে মাংসটা হচ্ছে। এর মাঝে আমার হাজব্যান্ড কিন্তু অফিস থেকে চলে এসেছে। এই যে বেশ কিছুটা মানে হচ্ছে এগুলো হচ্ছে ফরমালিন মুক্ত, একদম বাগান থেকে হাতে পেরে নেওয়া আসা হচ্ছে লিচু। তো লিচুগুলা আমরা দেশি ফল যেগুলা, আপনারা হয়তো এর আগেও খেয়াল করেছেন, আমি কিন্তু বললাম না, বাচ্চাদেরকে নিয়েই কিন্তু আমরা সব কিছু একসাথে করতে পছন্দ করি। তো আমরা এখন পাঁচজন মিলে বসে লিচু যতটা পারি খেয়ে নেব। তো এরকমই করা হয়, লটকন, জাম, তারপরে যে ফলগুলো একসাথে এনে বসে খাওয়া যায় আমরা সেটা একসাথে বসে খেয়ে এমনও হয় শেষ করে ফেলি। তো লিচুটা পরে আর শেষ করতে পারিনি, কারণ এখানে 200 লিচু ছিল, যদিও আমরা পাঁচজন, কিন্তু 200 লিচু একবারে খাওয়া সম্ভব না। তো আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। Good morning. এটা হচ্ছে পরদিন সকাল, মানে বৃহস্পতিবার সকাল। তো সকালটা কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি বাইরে থেকে হেঁটে চলে এসেছে। তা আমি উঠে তারপরে হচ্ছে নামাজ পড়ে দেন আমি এখন একটু ডিটক্স ওয়াটার তৈরি করে নিচ্ছি। আর আমি এখন ডিটক্স ওয়াটারটা এইভাবে খাই, লেবুটা কেটে কেটে দিয়ে রাখি, কারণ লেবুর ডাইরেক্ট রসটা আমি খেতে পারছি না। তো আপনারা চাইলে কিন্তু যারা লেবুর রসটা এইভাবে খেতে পারেন না, বেশি টক খেতে পারেন না, তারা কিন্তু এইভাবে আপনারা ডিটক্স ওয়াটার করে নিতে পারেন। তো আমি ওইদিকে ওটা ভিজিয়ে দিয়ে এখানে কিন্তু আমি চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি, আর দুইটা কিন্তু আমি দুই গ্লাসে করে নিচ্ছি, কারণ হাফ হাফ করে আমরা শেয়ার করে নিব।
তো গত প্রতিদিন হচ্ছে আমার মেয়ে এসব কিন্তু ভিজিয়ে রাখে, তো গতদিন হচ্ছে আমার মেয়ে ভিজায়নি, জানে যে আম্মু এসেছে, আম্মুই হয়তো করবে। কিন্তু আমি কিন্তু এতদিনে বাসায় না থেকে আমার কিন্তু অনেক অভ্যাসটাই চলে গেছে যে কাজগুলো আমি করি। তো এই জন্য আমি এখন একটু ভিজিয়ে দিলাম। ও তো হেঁটে এসে বলছিল যে আমি চিয়া সিড খাবো, আমি বললাম 10 মিনিট সময় দাও। তো এদিকে ভিজিয়ে দিলাম আর সাথে একটু খেজুর নিয়ে নিলাম। তো চিয়া সিডটা 10 মিনিটের সময় দিলেই কিন্তু খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। আর ওইদিকে লেবুটাও 10 মিনিটে কিন্তু পর্যাপ্ত হয়ে যাবে। আর পানিটা আমি একটু হচ্ছে গরম করে নিয়েছি ওভেনে, আপনারা দেখতেই পেলেন। তো আপনারা যা আমার দূরে থাকার পরেও আমি কিন্তু সবার সাথে ওভাবে কানেক্ট হতে পারছি না, তারপরেও সকলেই আমাকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন। আর সিলেটে কি বলবো, এই তো এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, এরকম একটা পরিবেশ। একটু আগে জানালাটা খুলতে বললাম যে অনেক সুন্দর হাওয়া দিচ্ছিল, আবার কিন্তু এখনই বৃষ্টি চলে আসছে। এই তো জানালা বন্ধ করতে হলো। জানালা বন্ধ করার আরেকটা রিজন, সেটা হলো আমাদের বিল্ডিংয়ের কোনো প্রকার সানসেট নেই জানালার উপরে। এজন্য দেখা যায় সামান্য বৃষ্টিতেও কিন্তু ঘরের ভিতরে পানি চলে আসে, যেটা কিন্তু খুবই বিরক্তিকর একটা বিষয়। তো এটা নিয়ে অনেক কথাই হচ্ছে, হয়তো সানসেট কোনো এক সময় দেওয়া হবে, কারণ দিতেই হবে, কারণ একটু বৃষ্টি আসবে, একটু ঘরটা ঠান্ডা হবে, বাইরের বাতাস একটু ভিতরে আসবে, তা না, বৃষ্টি আসার সাথে সাথে আমাদেরকে জানালা বন্ধ করে রাখতে হয়। তো আমি ওকে বললাম সামান্য একটু খুলে রাখো, কারণ যেহেতু পানিও আসে সেটা কিন্তু ওদিক দিয়ে পার হয়ে যাবে, ভিতরে আসলে একটু আসুক, সমস্যা নেই। তো এই তো সামান্য একটু খোলা হচ্ছে। আর এই বাতাসটা এত শান্তি দিচ্ছিল। আর সকালের হাওয়াটা আপনারা জানেন অনেক কিন্তু আনন্দের, মানে মনটাকে একদম প্রফুল্লে ভরে ওঠে আনন্দে। তো আপনারা চাইলে, যেমন এক আপুর ভ্লগ দেখছিলাম, আপু বলছিল যেদিন সকালে আমি একটু ঘুমাই মনে হয় আমি যেন আজকে অনেক বড় একটা আনন্দের সময় মিস করেছি আমি সেটা থেকে। আসলেই কিন্তু তাই, সকালের মানে কি বলবো। তো গতদিনে খিচুড়ি আর গরুর মাংস যেটা ছিলই, তো আমি ওকে বললাম রুটি ভেজে দে, মাংস দিয়ে খাও। ও বললো যে না, খিচুড়ি অনেকটাই আছে, তো আমাকে খিচুড়িই করে দাও। আর যেহেতু ওই যে আমি আসার সময় একটু দই এনেছিলাম, তো দইটাও আছে, বললাম তুমি না খেলে তো আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা আমিও খাবো না। আর হিমি মিমি দইটা একদমই পছন্দ করে না, দই খায় হচ্ছে বাবা ছেলে আর আমি। তো আমি যেহেতু খাচ্ছি না, তো যেটুকু দই আছে হাবিব শেষ করতে পারবে না, বললাম তুমি একটু খেয়ে যাও। আর তো ও কিন্তু যে ডিটক্স ওয়াটারটা এখনও খায়নি, তার মাঝে ও গোসল করতে গেল। তো চিয়া সিডটা খেয়ে ও গোসলে গেছে, এজন্য এখানে রেখে দিলাম বাকি অর্ধেকটা। আর এই তো এখন ঝুম বৃষ্টি, কে বলবো, মানে বৃষ্টি হতে হতেই বৃষ্টি চলে যায়। তো আমার ছেলেটা স্কুলে চলে গেল, ও যখন বাসা থেকে বের হয় 5 মিনিট পরে এরকম ঝুম বৃষ্টি।
তো একটু পরে আবার মানে আমার হাজব্যান্ড গাড়ি যাবে, অবশ্য ওরা অবশ্য গাড়ি আছে, অফিসে সমস্যা নেই, কিন্তু তারপরেও তো বৃষ্টির ভিতরে যদি বাসা থেকে কেউ বের হয় খুব টেনশন হয়, তাই না? তো এই সময়টা একটু টেনশন কম হয়, কারণ এই সময়টা হচ্ছে বৃষ্টি যতই হোক এখন কিন্তু বাস পড়ার সম্ভাবনা নেই, কিন্তু আর কয়দিন পরে তো বাস পড়বে। ওই সময়টা এত ভয় লাগে আমার বাইরে যদি পরিবারের কেউ থাকে। তো হাজব্যান্ড যখন অফিসে যাচ্ছিল তখন দেখলাম যে আমাদের ছাদ থেকে পানি এসেছে। তো ভাবলাম হয়তো ছাদের কেউ গেট খুলে রেখেছে, পরে উপরে গিয়ে দেখি না, আসলে ওইটা হচ্ছে মানে ছিটে পানি, তো অনেক বাতাসের সাথে বৃষ্টি হচ্ছিল, মানে জানালা দরজার পাশ দিয়ে একটু ফাঁকা আছে, ওই দিক দিয়ে পানিগুলো ঢুকেছে। তো এই পানিটা যদি এভাবে থাকে, আর এখন তো অনেক সকাল, এখন বাজে প্রায় 8:30 মতো, তো এই সময় কিন্তু আমাদের যে ক্লিনার ছেলেটা ও কিন্তু আসে নাই। তো এই পানিটা যে পরিমাণে পানি দেখলাম, তো আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার সময় বলল তুমি পানিটা ক্লিন করে রাখো, তা না হলে লিফটে ঢুকে যাবে। এর আগে একবার পানি ঢুকে কিন্তু লিফট নষ্ট হয়ে গিয়েছিল। তো দরজাটার একটা ব্যবস্থা করতে হবে, কারণ তার দরজা লাগানোর পরে যদি পানি আসে তাহলে তো সমস্যা, তাই না? আর বৃষ্টি তো হবে, সিলেটে বৃষ্টি তো মাস্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে শুনলাম যে 3 মাসের মধ্যে কোনো বৃষ্টি হয়নি। এটা শুনে না আমার কাছে আশ্চর্যই মনে হচ্ছিল। আসলে দূরে থেকে তো শুনি, আপনি যে কোনো পরিস্থিতি আমরা না অন্যের কষ্টে, এই জন্য না নিজের কষ্টের কথা কাউকে বলতে নেই, কারণ আপনার কষ্ট একমাত্র আপনি যেভাবে ফিল করবেন এটা আর পৃথিবীর কেউ ফিল করবে না। আর যদি আপনার কষ্টের কথা কাউকে বলতে হয়, সে উনি হচ্ছেন আপনার রব রহমানুর রাহিম। আল্লাহর কাছে আপনার কষ্টের কথাগুলো খুলে বলবেন, দেখবেন আপনার মনে যে প্রশান্তি আসবে, প্লাস আপনার কষ্টগুলো আস্তে আস্তে দূর হতে থাকবে। আর যখনই আপনি আশপাশে যত প্রিয় বন্ধুই হোক, যত মানে যেই হোক না কেন, আপনি কষ্টের কথা বলবে, সে তো উল্টো বুঝবেই না, বরং একসময় হয়তো আপনাকে এই কষ্টের কথা নিয়ে এমন একটা কথা বলবে যে আপনি যে কষ্টটা এখন পেয়েছিলেন তার চেয়ে কষ্টটা আরও দ্বিগুণ হয়ে গেছে। তা আমরা তারপরেও মানুষ, আমরা দেখা যায় মানুষের সাথে কথা বলতে গেলে অনেক কথাই বলে ফেলি। আরেকটা জিনিস আমি যেটা সবচেয়ে বেশি করি, আমি কিন্তু আপনাদের সাথে যে সেই কথাগুলোই বলি যেটা হচ্ছে আমি আমার জীবন দিয়ে আমার অভিজ্ঞতা দিয়ে ফিল করি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তা আমার আরেকটা জিনিস যেটা আমার মানে দোষ বলা যায়, সেটা হচ্ছে বেশি কথা বলা এবং কাউকে খুব সহজে আপন করে নেওয়া, তার সাথে অনেক কিছু শেয়ার করা। তো এই জিনিসটা আমি কিন্তু অনেকবার আমি অনেকভাবে কষ্ট পেয়েছি, তারপরে না দেখা যায় করে ফেলি। আরেকটা জিনিস করি, দেখবেন বেশি কথা বলার জন্য কিন্তু গীবত করা হয়ে যায়, অন্যের কথা সমালোচনা বা আলোচনা এগুলা কিন্তু হয়ে যায়। তো আসলে যতটা নীরব থাকা যায় এবং মনে মনে একটা প্রার্থনা বা ভালো ভালো চিন্তা করা, এগুলা যত করবেন তত আসলে কিন্তু পজিটিভিটি নিজের ভেতরে যত বাড়ে এবং নিজের মনটা যত শান্ত থাকবে আপনি দেখবেন তত আপনি ভালো থাকবেন। তো আলহামদুলিল্লাহ আমি যেহেতু কতটুকু পারছি সেটা বড় কথা না, আমি যে চেষ্টা করছি এই জন্য আমি নিজেকে সবসময় ধন্যবাদ দিই এবং এই জন্য পরম করুণাময়ের কাছেও আমি শুকরিয়া করি যে আল্লাহ যে আমাকে বোঝার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তা আমি কিন্তু পানিটা মোটামুটি মুছে নিলাম, আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাফ বালতির মতো পানি হয়ে গেছে। তো তারপরে সামনেটাও মুছে নিলাম। আর মনে হচ্ছিল এখন একটা মনে হচ্ছে সকালে উঠে আমি একটা ভালো কাজ করে নিয়েছি। আসলে দেখবেন ভালো কথা বলা, ভালো একটা কাজ করা পরে না কি যে একটা আনন্দ কাজ করে। আপনাদের কি তাই? আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো আজকে আমার এক প্রিয় আপুর কথা আপনাদের সাথে বলবো, বর্ণি লাইফস্টাইল ব্লগ থেকে। উনি কিন্তু টেক্সাস আমেরিকা থেকে ব্লগ শেয়ার করেন। তো আপুর ভিডিওগুলো আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, আপুর কথা বলা, আপুর লাইফস্টাইল, আপুর রান্না বান্না সব কিছু খুব ভালো লাগে। বিশেষ করে ভালো লাগে ওনার আত্মীয় স্বজনের সাথে ওনার যে কমিউনিকেশনটা। তো যাই হোক, তো আপুকে তো আমি খুব ফলো করি, আর আপু যে আমার ভিডিও দেখে সেটা কিন্তু আমার জানা ছিল না। এর আগে যদিও একবার কমেন্ট করেছিল আপু। তো কিছুদিন আগে আমি যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু আমার ওই আপুটা আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেছে। তো এই কমেন্টটা আমার জন্য কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো বর্ণি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমার ভিডিও দেখো এবং তোমার মেয়েটাকে আমি খুব মিস করি। মনে হয় কোনো একদিন হয়তো দেখা হবে, তোমার মেয়েটাকে একটু আদর করতে পারবো। আমার ছোট বাচ্চা, বিশেষ করে মেয়ে বাচ্চা খুবই পছন্দের। তো এদিকে আমি কিন্তু মানে ঘরের এই পাশের বারান্দার কাজগুলো করছিলাম, আর এই যে তুলসী পাতাটা গাছটা কেটে দিলাম, আমি একটু কাটছাট করে নিলাম। তা আজকের রান্না, আজকে কিন্তু রান্না করছে শিউলি। আজকে রান্না করছে সজনা ডাল এবং একটা ভর্তা, এটা হচ্ছে আলু এবং বটবটি ভর্তা, আর হচ্ছে চিকেন। তো এই ছিল আজকের রান্না। কেমন লাগলো আজকে ভিডিও? আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর এত সব রান্না দেখে আমি তো একদম লোভ সামলাতে পারছি না। সবাই বলছিল যে, মেয়েরা বলছিল যে আম্মু আসলেই, মানে মেয়ে ছেলে, যে আম্মু আসলেই তোমার মতো রান্না করে। শিউলি তো সবসময় রান্না করার সময় আমার পাশে থাকে, হয়তো আমাকে ফলো করেছে, ফলো করে ঠিক অনেকটাই আমার মতো এবং আমার চেয়ে আরও ভালো করে রান্না করছে। তো শিউলি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি আজকের এই ভিডিও দেখে থাকো তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই আপনাদের কেমন লাগলো আপনারাও জানাতে পারেন। আর আপনি যদি আজকে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। তো এই তো সন্ধ্যার সময় আসার সময় কিন্তু আমার হাজব্যান্ড তালের শ্বাস নিয়ে এসেছে। এটা হচ্ছে রেগুলার খাবার এই সময় আসলে বর্ষা মানে। তারপরে আবার দেখলাম আজকেও আনারস এনেছে। এই আনারসটা আসলে খুবই মজার, খুবই মজার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।